নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি উনিশে আষাঢ় চৌঠা জুলাই বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জীবনে আজ উনিশে আষাঢ় চৌঠা জুলাই বৃহস্পতিবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ উনিশে আষাঢ় চৌঠা জুলাই বৃহস্পতিবার, সূর্যোদয় পাঁচটা, সূর্যাস্ত ছটা তেইশ। বৃহস্পতিবার ত্রয়োদশী প্রাত পাঁচটা আটত্রিশ, পরে চতুর্দশী শেষ রাত্রি চারটে আটত্রিশ, আর মৃগশিরা নক্ষত্র শেষ রাত্রি চারটে একুশ, গণ্ডযোগ দিবা আটটা দশ, বণিজকরণ প্রাত পাঁচটা আটত্রিশ গতে বৃষ্টিকরণ, অপরাহ্ন পাঁচটা আট গতে শকুনীকরণ, শেষ রাত্রি চারটে আটত্রিশ গতে চতুষ্পাতকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ উনিশে আষাঢ় চৌঠা জুলাই বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে স্বয়ং মঙ্গল, আর বৃষে বৃষে অবস্থান করছে বৃহস্পতি। আর আজকে চন্দ্র রাশি পরিবর্তন করেছে, চন্দ্র প্রবেশ করেছে মিথুনে, মিথুনে তৈরি হয়েছে রবি, চন্দ্র আর শুক্রের ত্রিগ্রহী রাজ্য। চন্দ্র আজকে অবস্থান করছে মৃগশিরা নক্ষত্রে, বুধ অবস্থান করছে কর্কটে, আর কেতু অবস্থান করছে কন্যায়, শনি কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ অর্থাৎ চৌঠা জুলাই উনিশে আষাঢ় বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আজকের দিনে বিরাট বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে, অষ্টম স্থানে চন্দ্রের অবস্থান, আপনার মানসিক অস্থিরতা আজকের দিনে বৃদ্ধি পাবে। আপনার কোনো ভুল সিদ্ধান্তের কারণে মোটা টাকা ক্ষতি হতে পারে বা সম্মান হানি হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম বৃশ্চিক রাশি।
এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারো শারীরিক অসুস্থতা আসতে পারে বা মায়ের কোনো ধরনের মানসিক অস্থিরতা আসতে পারে। মায়ের সঙ্গে আপনার কিছুটা মন কষাকষি, ঝগড়া অশান্তি হতে পারে। সমস্ত দিক দিয়েই সতর্ক করলাম। এছাড়াও আজকে যেদিক দিয়ে সৌভাগ্য যোগ আছে, আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আপনার সন্তানের বিদ্যাক্ষেত্রে যথেষ্ট সাফল্য অবশ্যই আছে। তবে সন্তানের শরীর স্বাস্থ্য মোটেও ভালো যাবে না। তার শরীর স্বাস্থ্যের কারণে কর্মজীবনে নানাভাবে অস্থিরতা আসতে পারে, কর্মজীবনে সন্তান পেছিয়ে পড়তে পারে। তাই সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ নজর দেওয়া প্রয়োজন। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন। আজকের দিনে আপনার বন্ধু বান্ধবও যথেষ্ট সাহায্য করবে। তবে বন্ধুস্থানীয় কোনো কৃষ্ণবর্ণের বন্ধুর দ্বারা আপনার ক্ষতি সাধিত হতে পারে। আপনি সেদিক দিয়ে সতর্ক থাকুন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা যেমন উপকৃত হবেন, তেমন বন্ধু বান্ধবের দ্বারা উপকৃত হবেন। তবে পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে কিছুটা খারাপ আচরণ করতে পারে বা আপনার দ্বারা তাদের সঙ্গে কিছু খারাপ আচরণ হয়ে যেতেই পারে। এদিক দিক দিয়ে সতর্ক থাকুন। আপনার পিতার শরীর ভালোই থাকবে। পিতার সঙ্গে যাতে মানসিক অশান্তি দূর হয় সেদিক দিয়ে সচেষ্ট থাকুন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে ভালো যোগ আছে তা হচ্ছে ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ আছে। আজকের দিনে বৃহস্পতিবারে আপনি পাবেন মা লক্ষ্মী এবং নারায়ণের কৃপা। আজকের দিনে ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ হাতছাড়া করবেন না। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা five two eight one seven, five two eight one seven, five two eight one seven. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত বড় ধরনের কোনো লটারি পেতেই পারেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনাকে নিশ্চিত উন্নতির পথ চেনাবে। তবে যেদিক দিয়ে একটা বিরাট সতর্ক আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে স্বামী স্ত্রীর সম্পর্ক আগের চেয়ে অনেক ভালো হলেও আপনার স্বামী স্ত্রীর মধ্যে কোনো ছোট কারণে কিছুটা অশান্তি হয়ে যেতেই পারে, সেদিক দিক দিয়ে সতর্ক থাকুন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার শরীর ভালোই যাবে, তবে মানসিক অস্থিরতার জন্যে কিছুটা শরীরে অশান্তি আসতে পারে, ঠান্ডা লাগার সমস্যা আসতে পারে। বৃষ্টিতে বেশি ভেজাভেজি করবেন না, এতে আপনার শরীরের সমস্যা বাড়াবাড়ি হতে পারে। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে।
এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে বৃশ্চিক রাশি যেদিক দিয়ে আপনাকে বিশেষ সতর্ক করলাম তা হচ্ছে আকস্মিক আপনার কোথাও পড়ে গিয়ে আঘাত আসতেই পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়া শনি মঙ্গলের ওপর দৃষ্টি দেওয়ায় আপনার মানসিক অস্থিরতার কারণে কোনো দুর্ঘটনা ঘটে যেতেই পারে। তাই যে কোনো কাজ করার আগে মাথা ঠান্ডা রাখুন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি চতুর্থে শনি বক্রী অবস্থায় থাকায় এবং তার তৃতীয়ের প্রভাব ফেলায় আপনার সাহস কিছুটা কমতি দেখা দিতে পারে, অর্থাৎ আপনার পরাক্রম সাহসের হানি হতে পারে, যা খুবই চিন্তার বিষয় বৃশ্চিক রাশি। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি আত্মীয় স্বজনদের সাহায্য পাবেন, এরা আপনাকে আর্থিক দিক দিয়ে মানসিক দিক দিয়ে বল প্রদান করবেই করবে। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি মা তারাকে স্মরণ করুন, মা তারাকে পূজা অর্চনা করুন এবং মায়ের নাম অবশ্যই জপ করুন এবং তারাই নামা তারাই নামা তারাই নামা এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আর মাতৃকৃপায় আপনার জীবনে যে কোনো বাধা দূর হবে। এছাড়াও আজকের দিনে আপনি মা তারাকে জবার মালা একশো আট চড়াতে ভুলবেন না, এতে জীবনের সকল দুঃখ কষ্ট অশান্তি নির্মূল হবে বৃশ্চিক রাশি। এছাড়াও আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ ভোলানাথের মাথায় বেলপাতা, জল, সিদ্ধি ও দুধ চড়ান। এছাড়া বাবাকে নিজের মনের দুঃখের কথা জানান আর বাবার শিবলিঙ্গ দিয়ে যে জলের ঝাড়া ঝরে যাচ্ছে তার চাঁটা জিভে লাগান, এতে জীবনের যে কোনো সমস্যা দ্রুত নির্মূল হয়ে যাবে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আজকের দিনে ভালোই আছে। এছাড়াও আজকের দিনে গৃহ পরিবেশ অনেকটা শান্তই থাকবে বৃশ্চিক রাশি। তবে যেদিক দিয়ে কিছুটা দুঃখজনক পরিস্থিতি আসতে পারে, আপনার কোনো বন্ধু বা বান্ধবের অকাল মৃত্যু হতে পারে, এদিক দিয়ে আপনাকে আমি আগে থেকে জানিয়ে রাখলাম বৃশ্চিক রাশি। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্যের খবর আসবে তা হচ্ছে আপনার দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূরণ হবে। আপনার দীর্ঘদিনের গৃহবাড়ির স্বপ্ন, আপনার দীর্ঘদিনের গাড়ি বাড়ি কেনার স্বপ্ন কিছুটা হলেও আজকের দিনে পূরণ হতে পারে। কোনো যোগাযোগ আজকের দিনে আসতেই পারে বৃশ্চিক রাশি। নবমে বুধের অবস্থান আপনার জীবনে সৌভাগ্যের উন্মেষ ঘটাবে। এছাড়া একাদশে কেতু আকস্মিক ফাটকা অর্থ দিয়েই যাবে। তবে চন্দ্র রবিযুক্ত আর শুক্রচন্দ্রের যোগ আপনার জীবনে কিছুটা অবৈধ সম্পর্ক, কিছুটা অবৈধ প্রেম, কিছুটা প্রেমে কষ্ট এনে দিতেই পারে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে আগে থেকে বিশেষভাবে সতর্ক করেই দিলাম।
আপনি যদি বৃশ্চিক রাশি হন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে পিঙ্ক কালারের পোশাক আর রেড কালারের আর ইয়েলো কালারের পোশাক পরুন। অন্য ধরনের পোশাক আপনার জীবনে বিপদের কারণ হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার মানসিক অস্থিরতা অবশ্যই আপনার জীবনে ক্ষতির কারণ হবে, যা আপনাকে আগামী জীবনে নানা দিক দিয়ে দুশ্চিন্তায় ফেলবে। তাই বলি বৃশ্চিক রাশি দুশ্চিন্তা ছেড়ে ঝেড়ে নিজেকে আরও বেশি সচেষ্ট রাখুন, আরও বেশি চার্মিং রাখুন, আরও বেশি উজ্জীবিত রাখুন, এতেই জীবনের সকল বাধা কেটে যাবে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা আজ এই যে রাশিফল অর্থাৎ চৌঠা জুলাই উনিশে আষাঢ় বৃহস্পতিবারের রাশিফলটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।